সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলা শাখা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত আজকের এই কর্মসূচি, এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তাদেরকে ধন্যবাদ, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আমরা যে দেশে বসবাস করি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, আমাদের জাতিসংঘে আমাদের ভূমিকা আছে, ওআইসিতে আমাদের ভূমিকা আছে। রাষ্ট্রীয়ভাবে আমাদের রাষ্ট্রপ্রধানরা আজকে যে হত্যাযজ্ঞ ফিলিস্তিনের সর্বশেষ আশ্রয়স্থল ছিল রাফা, যেখানে আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে নিষেধ করা হয়েছে হামলা করার জন্য, আন্তর্জাতিক বিধিবিধান অমান্য করে নির্মম এবং নিষ্ঠুরভাবে সেখানে আমাদের মা বোনদেরকে বোমা মেরে হত্যা করা হচ্ছে, শহীদ করা হচ্ছে। কিন্তু মানবতার ধ্বজাধারী জাতিসংঘ নিশ্চুপ এবং ওআইসি নামক ল্যাংড়া খোড়া বোমা সংগঠন, তারা শুধুমাত্র বিবৃতির মাধ্যম দিয়েই তাদের দায়িত্ব শেষ করছে। আমরা আমাদের সরকার প্রধানকে বলতে চাই, আপনি একজন মুসলমান হিসাবে, আপনি একজন মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান হিসাবে জাতিসংঘ এবং ওআইসিতে আপনার যে ভূমিকা রাখা দরকার, এদেশের কোটি কোটি মুসলমানদের পক্ষে আপনি যে ভূমিকা রাখেন, আর সেখানে দেখা যায় যে আজকে রমজান মাসে ইসরায়েলের বিমান বাংলাদেশের রাজধানীতে কেন অবতীর্ণ করলো? কি কারণে এদেশে তারা বিমান নামালো? কার পারমিশন, কার অনুমতিতে? আপনি যেখানে আমাদের পাসপোর্টে লেখা ছিল উইদাউট ইসরায়েল, সেটা তুলে দিয়েছেন, গোপনে তাদের সাথে আতাত করছেন, মুখে বলতেছেন আমরা ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে। আজকে সেই গোমর ফাঁক হয়ে গেছে যে আপনি আসলে ধোকাবাজ, প্রতারক, মুসলমানের পক্ষে নয়, ফিলিস্তিনের পক্ষে নয়, আপনি ইসরায়েলের পক্ষে। কারণ আপনার বন্ধু তিন দেশ ভারত ইসরায়েলের পক্ষে থাকার কারণে ইসরায়েলের বিপক্ষে কথা বললে ভারত বেজার হবে, অসন্তুষ্ট হবে, নারাজ হবে। এ ভয়তে আপনি এখনো শক্তভাবে কোনো ভূমিকা পালন করেন না।
এদেশের জনগণকে ধোকা দেন যে আমি ফিলিস্তিনের পক্ষে আছি। আপনাকে বলতে চাই, এখনো সময় আছে, মুসলমানদের আগুন, রক্তে আগুন নিয়ে খেলা করবেন না। আপনার যে ক্ষমতা আছে, আর এদেশের জনগণ আপনাকে ম্যান্ডেট দিক আর না দিক, আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, যেহেতু আপনার দায়িত্ব আপনি যথাযথ পালন করেন। পরিশেষে বলতে চাই, আজকে আমরা দেখতেছি আমাদের দেশে রমজান মাসে মুসলমানের দেশ ভার্সিটির ভিতরে ইফতারি অনুষ্ঠানে বাধা দেওয়া হয়, আর শ্মশান পূজার নামে দেশীয় অস্ত্র নিয়ে সেখানে মহড়া দেওয়া হয়। এটা কিসের আলামত? আমাদেরকে কি বোঝাতে যাচ্ছেন? আমাদেরকে ল্যাংড়া বধির বোবা মনে করেন নাকি? এদেশের জনগণ আর বধির নয়, বোবা নয়। আজকে আপনি দেখেন ভারতের সেই দিল্লিতে ইন্ডিয়া গেটে পাক ভারত উপমহাদেশ স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছিল, সেখানে 92,000 মানুষ জীবন দিয়েছিল, তার ভিতরে প্রায় 63,000 মানুষ মুসলমানরা জীবন দিয়েছিল। আর সেই দেশে মুসলমানদের কি করুণ পরিণতি বিজেপি সরকার করতেছে। আর আমার দেশে দাদাবাবুদেরকে আমরা জামাই আদরে রাখি, আর তারা আমাদের সন্তানদেরকে হত্যা করবে। এক মাস অতিবাহিত হলেও আজকে সেই খুনিদেরকে আপনি গ্রেপ্তার করতে পারেন নাই, কারা মন্দিরে আগুন দিয়েছে এখনো পর্যন্ত তাদেরকে চিহ্নিত করতে পারেন নাই। কি করছে আপনার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ? আপনার গোয়েন্দা সংস্থাকে টাকা দিয়ে কেন পালতে হচ্ছে? এখনো পর্যন্ত তাদেরকে আপনি বের করতে পারলেন না, গ্রেপ্তার করলেন না, বিচার করলেন না, বিচারের কাঠগড়ায় দাঁড় করালেন না। নারী বিচারের কাঠগড়ায় দাঁড় না করালে দেশের মানুষ কিন্তু ঘরে ফিরে যাবে না। পীর সাহেব চরমোনাই যে কোনো সময় যে নির্দেশ দেবে, জীবনের বিনিময় হলেও আমরা সে নির্দেশ পালন করতে অঙ্গীকারাবদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। ওয়া আলাইহি ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন।